আমার জন্য, মিশারির জন্য, মিশারির বাবার জন্য কয়েক জোড়া স্যান্ডেল এবং জুতা নিয়েছি। তো আমার জন্য দুই জোড়া স্যান্ডেল নিয়েছি, যে দেখুন একদম নীল কালারের, এত পাতলা, মানে বাসায় সবসময় ইউজ করা যাবে স্যান্ডেলের মতো। আরেক জোড়া হচ্ছে এই যে পিঙ্ক কালারের, দেখুন দুই রকমের দুই জোড়া স্যান্ডেল নেওয়া হয়েছে। তারপর মিশারির জন্য নিয়েছি এই যে এগুলা, আর মিশারির বাবার জন্য এই যে এগুলা, আর মিশারির জন্য জুতা নেওয়া হয়েছে এই যে এইগুলা। আর আমার জন্য যে জুতা নিয়েছি সেটা হচ্ছে এই যে এক, আমার পায়ের সাইজের জুতা এখানে নাই। তো আমার পা হচ্ছে ছোট ছোট, তো ছোট ছোট পায়ের জুতা নাই এখানে। অনেক কষ্টে এই জোড়া জুতা আর এই জোড়া জুতা, এই দুই জোড়া জুতা খুঁজে পেয়েছি। তো এটা মিশারিরা খুঁজে বের করেছে, এটা আমি খুঁজে বের করেছি। যদিও এখানে পছন্দের কিছু না, এখানে হচ্ছে সাইজের বিষয়। তো এই দুই জোড়া জুতা থেকে যে কোনো এক জোড়া জুতা নিব, বলেন তো এইখান থেকে এইটা নিলে ভালো হবে না এইটা নিলে ভালো হবে? আমার কাছে মনে হয় এই জোড়া জুতাই বেশি সুন্দর হবে, আপনারা কি বলেন? তো এইটা রেখে দেই, এইটা নেই, হ্যাঁ এই জোড়া জুতাই নিয়ে যাই। তো এই পর্যন্ত অনেক নৌকা জুতা পরেছি, তারপরে হিল জুতা পরেছি, তারপরে ফ্ল্যাট জুতাও পরেছি, কিন্তু এই যে এই টাইপের এই টাইপের জুতাগুলো খুব কম পরা হয়েছে। ভাবলাম যে যেহেতু বাচ্চা কোলে নিয়ে আমার চলতে হবে, এই জুতাই আমার জন্য পারফেক্ট, এবং সাইজে যেহেতু মিলেছে, এই সাইজের জুতা পুরো শপিং মল জুড়ে তিনটা পেয়েছি, তিনটার মধ্যে দুইটা বাছাই করেছি, দুইটার মধ্যে থেকে আবার একটা বাছাই করেছি। তো কালারটা কিন্তু সুন্দরই, তাই না? তো আমার জন্য নিয়ে নিলাম এই যে এক জোড়া জুতা আর দুই জোড়া স্যান্ডেল। তো অনেকগুলো জুতা শপিং করে ফেলেছি, তাই না? তো চলুন সামনে যাওয়া যাক। এই যে দেখো বেল্ট, আমি জীবনের প্রথম দেখছি এই যে ওয়েস্টার্ন ড্রেসের সাথে আবার বেল্টও বিক্রি করতেছে। এই যে দেখো, দেখছো কত সুন্দর সুন্দর ড্রেস। এই যে তোমার বাবাকে কেন নিয়ে আসছো এটা কিনে, এগুলো কিনে দিতে? এই ড্রেসগুলা কিন্তু এশিয়ান কান্ট্রির কেউই মনে হয় কিনে না, যারা সৌদিয়ান আছে তারাই কিনে, এবং তাদের পার্টি ড্রেস এগুলা ঘরের ভিতরে সৌদিয়ানরা পার্টি করে এবং তখন এই ড্রেসগুলা পরে।
এগুলা দেখারই সৌন্দর্য, তাই না? বাংলাদেশে দেখি ওয়েস্টার্ন ড্রেস পরে মানুষ করে। তো আমার বেশি ভালো লেগেছে এই ড্রেসের সাথে মিলিয়ে যে তারা বেল্টগুলো রেখেছে। এই যে আপনারা আগেই দেখেছেন যে কত সুন্দর সুন্দর বেল্ট, এগুলো বেশি ভালো লেগেছে। এগুলো যে শুধু ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরতে হবে এমন না, এই যে আমি বুরকার উপর দিয়ে পরেছি দেখেছেন না, এরকমেরই পরা যে যেভাবে আর কি পরতে পছন্দ করে। এই যে এই যে আরো এক রকমের বেল্ট আছে, ভালোই কিন্তু বেল্টগুলো, ঠিক না? মিশারিকে অনেকক্ষণ ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, বলতেছে যে মিশারি কোথায় গেল। দেখেন সে জুতার এবার কারখানা দিব।
তুমি গেছো দেখছে এই যে টলিত রেখে গেছো, এই যে দেখছে ঠোঁটটা হয়ে গেছে, রক্ত বের হয়ে
এই যে তুমি যে চলে গেছো, এই যে তোমার বোনে যে ব্যথা পাইছে, এই যে ঠোঁটটা ফেটে গেছে, ট্রলির মধ্যে ধাক্কা খাইছে।
হুম, ঠোঁট পাইতে রক্ত গেঞ্জি মধ্যে।
আল্লাহ গো, তুমি থাকলে তো দেখতা। এগুলো তুমি পছন্দ করছো, দেখছেন?
না
মা গো, দেখছেন আমার বলায় বাচ্চা বাচ্চা কিনে আইছে। এগুলো হয়েছে স্যান্ডেলের মতো, সব সময় ইউজ করতে পারবে বাসায়। আমার বাবা বাচ্চা থাক, কেমন করে গো নিজে নিজে পছন্দ করে নিতেছে সবকিছু। আর বাবাকে আবার বলতেছে বাবা এটা নেই।
হ্যাঁ পায়ে লাগেনি দেখা যায়। এখন আপাতত বন্ধ, গত দুই মাস আগে।
তারপর আরো কিছু জুতা দেখেন, এগুলো অনেকটা কাপড়ের জুতার মতো, জর্জেট কাপড় আছে না, ওইরকমের ডিজাইন করা, কালোর মধ্যেও আছে
কত লোকে যখন দেয় কত জায়গায় যায় দেখি।
অনেক অসংখ্য জুতা। তো এখান থেকে সাইজ মিলিয়ে তারপর নেওয়ার চেষ্টা করছি। যারা শর্ট তাদের জন্য দেখুন বিরাট উঁচু উঁচু, দুই তিন ইঞ্চি হইব, দুই তিন ইঞ্চি উঁচু জুতা।
একটা জিনিস হাত দিলে এটা মনে লেগে যায়।
এই যে দেখেন এত উঁচু উঁচু জুতা দেখছেন। আপনাদের দাম দেখাই একটু, না দাম তো কম হয়, পঁচিশ রিয়াল করে, সাতশো সাড়ে সাতশো টাকা।
দেখ অবস্থা।
এই যে আরেক জোড়া জুতা দেখো, তুমি যে বলতাছ এটা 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 দেখলে মানুষ কি বলবো, মানে যারা শর্ট আর কি তাদের জন্য এইসব জুতা পারফেক্ট।
কই মিশারি
মিশারি কাছে জুতা আনতে আমার মায়েরা যে তুমি ব্যথাটা দিলা, ঠোঁটটা ফাইটটা কি অবস্থা,
এমন করে ঠোঁটটা ফাটলো কেন? এই যে রক্ত পড়ছে দেখছো। আমি তো খেয়াল করি, আমি ভাবছি মাথায় ব্যথা পাইছি, আমি মাথা আতাই দিই ঠোঁট দিয়ে রক্ত পড়ছে।
ট্রলির মধ্যে বাড়ি খাইছে না।
হুম
এই যে দেখেন মিশারির জন্য এই জুতাটা নিলাম, একটু উঁচু টাইপের কিন্তু অনেক পাতলা, মানে সবসময় স্যান্ডেলের মতো আর কি পরবো। আগেরটা তো ছোট ছিল, এটা আর কি লাগছে। দিক দিয়ে একটা ঘটনা ঘটতাছে, দেখেন আমার মাইয়ার অবস্থা দেখছেন কেমন করে জুতারে ধরতাছে। ও কিভাবে জানে এগুলা ওর জুতা?
মামা হ্যাঁ লাগবে
বাপের যে শখ মেয়ের এইটা সেটা পরাইতো।
লাগবে
ওই এই যে এই জুতা ধরতেছে এর ড্রেসের সাথে ম্যাচিং করে আবার ওইটাই ধরতেছে।
ড্রেসের সাথে ম্যাচিং। আবার পড়বি
সে বাবার থেকে বড়, দেখছো নি?
না? জানতে বলছি।